চোর বুঝি না, ডাকাত বুঝি না, সন্ত্রাসী মাস্তান বুঝি না, মদখোর, গাঞ্জাখোর, সুদখোর বুঝি না। এই মুহূর্তে চক্ষু দুইটা বন্ধ করা, এই মুহূর্তে চক্ষু দুইটা বন্ধ করে যে বইছে, তার নামটা এই মুহূর্তে তুমি অলিউল্লাহর খাতায় উঠাইয়া দাও। এই মুহূর্তে তুমি অলিউল্লাহর খাতায় উঠাইয়া দাও। এই মুহূর্তে অলিউল্লাহ বানায়া দাও, বানায়া দাও। চোখের পানি, নাকের পানি আর মুখের পানি এক হয়ে গেছে। তবে এই মুহূর্তে আমাদের নামটা তুমি অলির খাতায় উঠাইয়া দাও। বলুন আলহামদুলিল্লাহ। এখন আমরা কাদরিয়া তরিকার নিসবত ইসবাতের দুই জরবি জিকির করব। দুই জরবি জিকির মানে দুই জায়গায় জরবটা দিবেন। ডান জানুতে আল্লাহু, লদি ভাই কালবের উপরে অকফের সঙ্গে জরব দিবেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলিয়া যখন উভয় জায়গার উপরে জরব দিবেন, মনে মনে এরকম একটা খেয়াল করবেন যেন প্রত্যেকটা জরবে জরবে আপনার উভয় জায়গার উপরে আল্লাহ নামের নুরানি সিল অঙ্কিত হইতেছে। এরকম একটা ধ্যানে খেয়ালে মহব্বতে সমানে সকলে জিকিরটা করবেন। চক্ষু দুইটা বন্ধ করেন, কালবের দিকে খেয়াল করেন, খেয়ালটা এদিক সেদিক যেন যেতে না পারে। কালবের দিকে খেয়াল করে এই জন্য একটু নিয়ত করেন, আমি আমার কালবের দিকে মুতাওয়াজ্জি আছি। কলব জনাব পীর সাহেব, দাদা পীর সাহেব কেবলার কালবের উসিলা আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জি আছে, আল্লাহ তাআলার তরফ হইতে কাদরিয়া তরিকার নিসবত ইসবাতে দুই জরবি জিকিরের ফায়েজ আমার কালবে আসুক। আমার কলব মহব্বতে শুধু ইসবাতে দুই জরবি জিকির করি, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। দুই একবার শুনে মহব্বতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ফানা ফানা হইয়া মহব্বতের সাগরে ডুব দিয়া জিকিরটা করেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। কেউ চোখ খুলবেন না, চক্ষু বন্ধ। ডান জানাতে এবং লতিফাই কালবের দিকে খেয়াল করুন। নুরানি অক্ষরে আপনার উভয় জায়গার উপরে আল্লাহ নামের সিল হইছে নি? আমার জিকির মঞ্জুর হইছে নি? আমার কালবের ময়লা অন্ধকার দূর হইছে নি? আমার কলব নূর হইছে নি? আমার সিনা সাফ হইছে নি? আমার গুনাহ মাফ হইছে নি? আমারে তুমি অলিউল্লাহ বানাইছো নি?
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
আমারে তুমি অলি বানাইছো নি? ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। এখন আমরা কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী ইসমে জাতের তিন জরবি জিকির করব। তিন জরবি জিকির মানে তিন জায়গায় জরবটা হবে। ডান জানুতে আল্লাহু, বাম জানুতে আল্লাহু। লতিফে কালবের ওপরে অকফের সঙ্গে জরব দিবেন আল্লাহ। ডান জানুতে যখন আল্লাহ বলিয়া জরব দিবেন, মনে মনে এরকম একটা ধারণা করবেন, প্রত্যেকটা জরবে জরবে যেন ডান জানুতে আল্লাহ নামের সিল হইতেছে। বাম জানুতে যখন জরব দিবেন, মনে মনে এরকম একটা খেয়াল করবেন যেন প্রত্যেকটা জরবে জরবে আপনার বাম জানুতে আল্লাহ নামের সিল হইতেছে। লতিফ ভাই, কালবের উপরে যখন আল্লাহ বলিয়া জরব দিবেন, মনে মনে এরকম একটা খেয়াল করবেন যেন আপনার কালবের উপরে প্রত্যেকটা জরবে জরবে আল্লাহ নামের সিল অঙ্কিত হইতেছে। এইরকম একটা ধ্যান আর খেয়াল নিয়ে মহাব্বতে সমানে সকলে জিকিরটা করবেন। চক্ষু দুইটা বন্ধ করেন, কালবের দিকে খেয়াল করে একটু নিয়ত করেন, আমি আমার কালবের দিকে মুতাওয়াজ্জি আছি। কলব জনাব পীর সাহেব, দাদা পীর সাহেবুল্লাহর কালবের উসিলা আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জি আছি, আল্লাহ তাআলার তরফ হইতে কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী, কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী তিন জরবি জিকিরের ফয়েজ আমার কালবে আসুক। আমার কলব মহব্বতের সহিত তিন জরবি জিকির করি, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহ। দুই একবার শুনে মহব্বতে বিসমিল্লাহির রহমান।